শালা বিয়ে তো করবে না, সারা জীবন আমারে খাটায় মারবে। এত গরমে রান্না যায়? শালা চোখের ভিতর দুমোজে চোখ আরো জলে। হ্যাঁ রান্না বান্না রবে না একটু। দাদা দেখো, আমি ডেলি ডেলি রাঁধতে পারবো না, হয় তুমি বিয়ে করো নাহলে আমারে ছাড়ো।
যেরম ভাবে কোষ তোর তো মনে হয় সবসময় ভাত রান্দাই। সকালবেলা তো আমিই রান্ধে আসি, রান্ধিস তো খালি বিকেলবেলা।
যেরকম গরম পড়ছে কেম ভাই রান্ধি, রান্তি বসলি মনে হয় খালি কান্দি।
কালো ইয়া তো ডেলি ভাত রান্ধে, ওরে তো শুনি নাই কোনোদিন রান্ধি মধ্যে সে কান্দে।
মানুষের কথা বাদ দাও, নিজের কথা ভাবো। আর তাড়াতাড়ি বিয়ে করার জন্য গোপাল ঘটকরে ধরো।
তুই তো ঘুরলি কয়দিন গোপাল ঘটকরে নিয়ে, এত পাত্রী দেহে এমনও তো করাতে পারলি না আমার বিয়ে।
अच्छा।
বিয়ের কথা শুনলি তোমার মাথা হয়ে যায় নষ্ট। আর আমি আর গোপাল ঘটক এতদিন কম করেছি কষ্ট।
তুই যা বাড়ি যা, কোনো কথা না কয়ে বাড়ি যা, বাড়ি যেয়ে করা রানগে, আমার কি দিয়ে লাগছে পাট পাট নাড়িতে আসে গেলি কনে কিরে?
দেখো দিয়ে এখনো গুঁড়ো করা ভাব গেল না। এই তোর কি গাড়ি চালানি হয়েছে? যা বাড়িতে করা রানগে।
আমি যাবো না, তুমি বাড়ি যাও। আমি এই মাঠটা চষবো, তারপরে বাড়ি যাবো। মেলা দিন পর গাড়ি পাইছি।
তাহলে তুই এই জায়গাতে যাবি না, বাড়িতে পারলি ভাত রান খাবি না খাবি না। এই তুই আসলি? তাই বাড়িতে ভাত রানবি নি? কয়দিন ধৈর্য ধর, সামনে বন্যা আসতেছে, বাংলাদেশের তো একটা নিয়ে আসবানি, সব বাইসে বাইসে আসবে না, নাহলে যাই একখান নিয়ে আসবানি। বাংলাদেশে লড়াই পাচ্ছে না, যুদ্ধ, একখান নিয়ে আসবানি পলায় টলায়। এখন একটু কষ্ট করে রান, তার মানে তখন যায় বাড়ি।
হুম, দেখতেছি।
যাই একটু রান, একটু কষ্ট কর কয়দিন, তারপর বাংলাদেশের তো একটা ধরে নিয়ে আসবানি, নয় আসবে না কয়দিন পরে বিয়ে করে নিবানি। আমি যে কি করি আগে নিয়ে আর পারি না। সামনের বর্ডার ওই যে কবে যে চল মেয়ে আসবে তো আসেও না, বাড়ছে না, কি যে করি আমি, জীবনটা নষ্ট হয়ে গেলো, তেনা তেনা হয়ে গেল।
এই কি রে, এত বেলা হয়ে গেলো, তোদের চান খাওয়া দাওয়া লাগবে না?
যে আইসে বাপটা আইসে,
চ বাড়ি চ।
ওই যে উপরে কি, তার পাশে ওই যে কি, ওই পিছনে কি, গাছে ওই সাদা সাদা কি রয়েছে, ওই যে এই যে এই যে কি, তুমি এত কিছু দেখতেছো, আমার দেখতেছো, আমার আমার যে এই যে আঠাশ বছর বয়স হয়ে গেলো এখনো বিয়ে করতে পারলাম না, নিজে যে বারো বছর বয়সে বিয়ে করে নিয়েছিলে।
আকাশ, সূর্য, গাছ, ফুল, মোবাইল। এই খাইছে সলকয় বিয়ে করবে, এখন মায়ে পাই কোথায়? এখন মায়ের খুঁজতে গেলেই তো কবে চাকরি চাই চাকরি চাই। আমার সল তো পাড়া মাঠে ঘাটে খাটে।
ঠিক আছে শোন, বাংলাদেশে যুদ্ধ লাগছে না, এই ফরাক্কা জল ছেড়ে দিছে, আর মায়েরা সব ভাসে ভাসে আসবে, তারপরে অন্ত একটা ধরে দিবানি।
তাহলে চাকরিটা হলি আমার একদিন বিয়ে দেওয়া হয়ে যেত না। কেন ওই যে সেই সময় পনেরো লাখ টাকা ঘুষ চাইছিল, দিলি তো চাকরিটা হয়ে যেত, আমার বিয়েটা হয়ে যেত, তা তো দিলে না।
আরে তখন পনেরো লাখের অনেক দাম ছিল, তখনকার পনেরো লাখ মানে এখনকার তিরিশ লাখ, ওই পনেরো লাখ।
মাঠে যে কুড়ি বিঘে জমি ছিল সেটা তো খাইছো।
শোন, যা হয়েছে হয়েছে, কইছি তো মায়েরা ভাসে ভাসে আসলে তোরা একটা ধরে দিবানি, আর না হয় ওই বন্যা বন্যা থামুক, যুদ্ধ মুদ্ধ থামুক, তারপরে যাই আর নয় তোর জন্য একটা নিয়ে আসবানি।
তাহলে না, আর না দিলে তুমি কিন্তু বাড়ি বসে ভাত রানবা।
চ বাড়ি চ।
ওই যে আমার প্রত্যেকদিন ভাত রানতে কয় কে হইছি।
ঠিক আছে চ।